হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ দিয়ে একটা কাটলেট বানাবো, ওইটার একটা গ্রেভি বানাবো। খুব হেলদিভাবেই বানাবো। চলুন দেখাই কীরকম করে বানাচ্ছি। এরকম সাইজের একটা লাউ নিয়েছি, লাউটাও খুব কচি। এটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়ে এটাকে আমি গ্রেট করে নেব। কোপ্তা বা কাটলেট বানালে একটু কচি টাইপের নিলেই ভালো হয়, ওতে দানা বেশি থাকে না। এরমভাবে সবটা গ্রেট করে নিলুম। এবার 2 মিনিট রেখে দেবো। তারপরে এর যে রসটা থাকে ওটাকে আমি হাতে করে টিপে রসটাকে বার করে দেবো। এটাকে না বার করে দিলে একদম পাতলা হয়ে যাবে। এইভাবে আমি সব এ করে নিয়েছি, রসটা বার করে নিয়েছি। এবার এটাকে আমি ফেলে দেবো। এটাকে গ্রেভিতে কাজে লাগালেও লাগানো যায়। এবার আমি চাট মশলা দিলাম আধা চামচের একটু কম, গুঁড়ো লঙ্কাও অল্প, হলুদও একদম সামান্য, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট অল্প, গরম মশলা একটু দিয়ে দিয়েছি, চালের গুঁড়ো আর বেসন দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর একটু আমি বেসন দেবো আর স্বাদ মতো নুন। নুনটা একটু লাস্টে দিতে হবে, নালে আগে দিলে একটু জল মতো হয়ে যাবে, তো ওইটা কাটলেট বা কোপ্তা বানানো একটু অসুবিধা হয়ে যায়, এই জন্যে লাস্টেই দেবেন। এবার হাতে একটু তেল নিয়ে এবার একটু কাটলেটের শেপ দিয়ে একটু বেসনে ডুবিয়ে নেব। এরমভাবে সব বানিয়ে নেব। তারপর আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, নিয়ে আমি ব্রেড ক্রামটা ভালো করে লাগিয়ে নেব।
এরমভাবে সব লাগিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবার তাওয়াতে তেল দিয়ে এটা আমি শ্যালো ফ্রাই করব, ওই জন্য অল্পই তেল দিলুম। তেলটা গরম হয়ে গেলে একে একে করে কাটলেটগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার এপিট ওপিট করে উল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেল, এবার সব তুলে নিচ্ছি। এবার তেলেতে আমি একটু জিরে দিলুম, আধা চামচ একটু কম। এবার দুটো পেঁয়াজ বাটাকে দিয়ে ভালো করে এটা ভেজে নেব। একটু লাল করে ভাজার পর 1 চামচ আদা রসুন বাটা, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো আধা চামচ, হলুদ গুঁড়ো আধা চামচের একটু কম দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে। যে কোনো রান্নাতে একটু ভালো করে কষলে তবেই কিন্তু টেস্টটা ভালো হয়। অল্প জল দিয়ে সব মিক্স করে নেব। একটা টমেটো পেস্টকে দিয়ে ভালো করে এটা কষে নিতে হবে। টমেটো পেস্টটা আমি একটু দানা দানা রেখেই করি, পুরো পেস্ট বানাই না আমি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার কাঁচা পাঁপড়টা এখনই ভেঙে আমি দিয়ে এর সঙ্গে ভালো করে কষে নেব। এইভাবে যদি কেউ কোনোদিন না বানিয়ে থাকেন, একবার বানিয়ে দেখবেন পাঁপড়ের সঙ্গে লাউ। এবার অল্প গরম জল দিয়ে পুরো মিক্স করে নেব। এইতে একটু গরম জল দিয়ে কষে নিতে হবে। একটু ধনে পাতা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতন গরম জল দিয়ে এটাকে আমি স্লো আঁচেতে 5 মিনিট ফুটিয়ে নেব। ফুটে যাওয়ার পর কোপ্তাগুলো আমি ওপর থেকে দিয়ে দিলাম।
ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলুম। এটাকে আমি আর বেশি ফোটাবো না, কাটলেটগুলো নালে একদম ভেঙে যাবে। এইভাবে বানিয়ে দেখবেন। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলুম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসছি।